নিচের লেগগুলো নিচে পেয়ে যাবে। তুমি ওই বাসটা ফেলো, ওই
এইখানে একটা রিসোর্ট তৈরি হচ্ছে, লোকনাথ মন্দিরের রাস্তাতে আমরা আছি। আর এখানে সব মধু বিক্রি করছে। এটা হচ্ছে অরিজিনাল মধু, অরিজিনাল মধু বিক্রি হচ্ছে। আর এখানে বিক্রি হচ্ছে খই, আর এটা হচ্ছে ঝুরি ভাজা, বাদাম। এইখানে মধু আছে, শসা আছে,
তালপাতার সিপাই,
তালপাতা সিপাই আছে, তারপরে আছে পুরনো তেঁতুল, কুলের আচার, আমসত্ত্ব আছে, আর বিভিন্ন বড়ি, ডাল,
আমসি, বড়ি, সোনামুখীর ডাল, শুকনো লঙ্কা,
সোনামুখী ডাল আছে, শুকনো লঙ্কা।
ডিম ছিল বিক্রি হয়ে গেছে।
আর এই দিদিটা বিক্রি করছে। এনারা এই কাজের সঙ্গে যুক্ত। আর ওই জমির জায়গাতে ধান রোয়ার নাকি ধান রোয়ার কাজ করে, আর এইসব কাজের সঙ্গে যুক্ত।
ধান।
খুব ভালো কাজ করছেন ওনারা, পরিশ্রমের সঙ্গে যুক্ত থাকেন।
কেন ছেলে বৌমা সব, ছেলে বৌমা নাতি নাতনি নাতনি সবাই রয়েছে খালি একদম।
ঠিকই আছে, ঠিক আছে।
সকাল তোমার হচ্ছে 8টা থেকে শুরু, একবার বিকেল 2টো 3টে অবধি।
গেলা দেখেলা আমাদের সাথীরা আসছে কই? কেউ তো আসছে না।
একটা বোটের লোক সবাই।
না, এনারা আমাদের পরের বোর্ডে, আর এনারা আমাদের বোর্ডের আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই মন্দির, বুঝতে পারছি। এইখানে শসা বিক্রি হচ্ছে, করলা, আমড়া, আর এই কাকিমা বিক্রি করছে, কাকা আছে।
আমরা
কাকা, এই জায়গাটার নাম কি কাকা? বিজয়নগর 9 নম্বর। হ্যাঁ, এই ডাব দাদা, আমি সত্য কথা বলছি, আমার পেটে আর জায়গা নেই। মানে ও মানে মুড়ি দিয়ে আমি খেয়ে নিয়ে এসেছিলাম ঘর থেকে, ঘুগনি দিয়ে, ওরা লুচি দিয়েছিল, লুচি রেগুলার খেতে ভালো লাগছে না, যে মুড়িটা একটু বেশি বেশি খাওয়া, ঢালা হয়ে গেছে ধরেন, পড়ে গেছে আঁচক, দেখুন আর খাওয়া যাবে না, আবার পরে আসলে তখন খাওয়া যাবে। তাহলে আপনি বিক্রি করছেন সব রকম? হ্যাঁ, ঠিক আছে। আমাদের আর লোক কই আসছে কই?
ডাব খাওয়ার জায়গা থাকলে আমি খেতাম অবশ্যই। আমার মনে পেট লোড হয়ে আছে আজকে। মুর্শিদাবাদ বাড়ি। হ্যাঁ ঠিক আছে, খুচরো নেই বাবা। এই যাওয়া হবে ওইদিকে, কি দেখা নাই তো। ওই তো এটা এই খড়ের মন্দির, আমি ভিতরে যাইনি, আমি এই রাস্তায় ছিলাম, মেন রাস্তায়। ওরাই গিয়েছিল সব, আর আমাদের সব পেশে লোক কই আর লেন তো ভাইজান আমাকে একবার। ক্যামেরা হচ্ছে, হ্যাঁ রানিং আছে। আমি উঠছি না আমার ক্যামেরা, তাই কি মা নাই? ভালো লাগে নিজের ক্যামেরায় নিজেকে উঠতে হবে। ও thank you ভাই, অনেক ধন্যবাদ। বুঝতে পেরলাম তো। আরে দারুণ জিনিস, সুপারি হুম হুম, দেখা কিছু নয়। আলাদিন ভাইকে কিছু আনতে বললাম, বললেন না। এইখান থেকে ডাব কলকাতায় গিয়ে কলকাতায় দাম কম, আর এইখানে দাম বেশি। গেছেন আপনারা? অনেক আগে গেছেন তো?
আমরা কোনোদিন ভুলে ভটকে পেছনে হয়ে যাই। এলো এলো।
চলে আসেন। বর্তমানে কাজ করছেন ভাই, পানটা পেয়ে আমার মনে হয় শান্তি হয়ে গেল।
জানটা।
পানটা পানটা।
এত বোতলে করলে হলো। হ্যাঁ, বুড়া বাবা কৃপা করলে কোটি কোটি প্রণাম
যা ফোনটা শান্তি
দিচ্ছে নেই বলে, আর ভগবানকে ধন্যবাদ না দিয়ে ফোন নিচ্ছে, এটা ঘোর অন্যায়।
ও কঠিন কঠিন।
ওটা কি
মেয়ে মতো আর কি, ও মেয়েই তো।
ডান্স দিবি। হ্যাঁ,
ও এই কারণে দেরি হয়েছিল, পেয়ারা ফেয়ারা মাখা ফাঁকা নেওয়া হয়েছিল বলি।
একটু না খেলে ভালো লাগে না।
না না ঠিক আছে।
তোমরা কি ঘুরে চলে এলে?
হুম, আমরা ভেতরে ঘুরে চলে এলাম সব।
দাদা আবার কি ঘরের
আমরা চলে এলাম তো দেখে।
বোট যেন ছেড়ে চলে যায় না।
ও বেশ ঠিক আছে,
ঠিক আছে।
ঘুরে চলে এলাম, আপনারা যাচ্ছেন, বেশ ঠিক আছে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ব্যাগ ফ্যাগ আনিনি আমি, ব্যাগ ফ্যাগ কিছুই আমি আনিনি। বারণ করলে।
কি জিনিস
এ অমনি ফুল এটা ডালে হবে?
তা জানি না, অভিজ্ঞতা নাই আমাদের।
না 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 না, হবে কি না বেকার নিয়ে যা নাই।
নিয়ে যাক কেন, নিয়ে যাক কেন,
আর নিয়ে গেলে কি হবে?
না না, অত দূর যাবে কি এটা কি আর?
যাক, একটা স্মৃতি হিসেবে যাক।
সব হবে। একে অমৃত সঞ্জীবনী দিব, মরবে নাই।
চলো চলো,
মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলি বলি যাবো।
আর আননে আননে আননে, ভাঙনে ভাঙনে ভাঙনে,
আনে আনে বেটা, আনে বেটা। ও
বকবে রে খেপি,
কলি তো দেখ কি সুন্দর, কলি তো দেখ।
हाँ
वाह, ये फोटो क्लिक मत।
नहीं, उसका चांडिल वाला तो वो तो आ नहीं रहा है, वो बारागुड़ा।
সব খাও। আমি পান ভরেছি, আর আমি পেয়ারাও মাখানো খাই না, ওরকম করে মাখিয়ে খুব কমই খাই। তুমি খাও, ঠিক আছে।
হ্যাঁ, দেখো তুমি।
প্রথম মেয়ে, হ্যাঁ তাহলে ঠিক আছে,
হ্যাঁ না, 32 বছর আগে একটা হয়েছিল আমার বড় কাকার।
তারপর মেয়ে হয়নি।
না
বাবা ভোলানাথের কাছে তো লেগে আছে।
এটা আছে।
তাহলে বলছি আর তো কেউ নেই।
টাকা দেবে, টাকা দেবে।
পাউরুটি খেলি গা, পাউরুটিটা খেলে গা যা। কোথায় পেলি পাউরুটি?
দিয়েছে একটা লোক।
ও বোর্ডে খেয়ে নিবি, টাটকা পাউরুটি গিয়ে খেয়ে গা।
চলো থাক ওরা, আমরা আমি দিয়ে দিলি বাবা। হ্যাঁ।
প্যাসেঞ্জার কটা থাকলে অসুবিধা নেই।
আজকে হাওয়া বাতাস চলছে না গো।
উল্টো দিকে ঘুরছে না, এটা উল্টো দিকে হয়েছে, আবার ওইদিকে মুখ ঘুরবে তবে হাওয়া পাবো।